আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদেরকে বোয়াল মাছ কিভাবে পরিষ্কার করতে হয়, যদিও বোয়াল মাছ এমনিতেই পরিষ্কার থাকে, তারপরেও বোয়াল মাছের উপরে যে আবরণটা থাকে সেখানে কিছু কালচে কালচে ভাব থাকে, দেখতে পরিষ্কার লাগে না, যার জন্য সেই আবার কিছু বোয়াল মাছ এমনিতেই কালো থাকে। তো যাই হোক, সেই বোয়াল মাছকে পরিষ্কার করার জন্য আমি আজকে একটা নতুন একটা মেথড ইউজ করেছি। তো সেই মেথডটাই আপনাদের মাঝখানে আমি শেয়ার করব। বোয়াল মাছকে পরিষ্কার করার জন্য আপনারা কচি যে পেঁপে আছে, সেই পেঁপের যে উপরের যেই আবরণটা আছে, সেই আবরণটাকে আপনারা নিয়ে নেবেন, পেঁপের খোলসটাকে, যেটাকে বলে খোলস। তো কচি পেঁপে অথবা একদমই কচি পেঁপে এটাকে ব্লেন্ড করে অথবা খোলসটাকে ব্লেন্ড করে আপনারা ভালো করে মাছের গায়ে লাগিয়ে দিবেন। দেন আপনারা এইটাকে দশ থেকে পনেরো মিনিট রেখে দিবেন। রেখে দেওয়ার পরে তো আস্তে আস্তে যে মাছের গায়ে যেই কালচে ভাবটা আছে, যে ময়লাটা আছে, এগুলি আস্তে আস্তে নরম হয়ে যাবে। তখন আপনারা স্টিলের যেই হাঁড়ি পাতিল ধোয়ার জন্য যেই এটা কি বলে, যে এক ধরনের ব্রাশ পাওয়া যায় ফোমের মতো, তো সেগুলো দিয়ে আস্তে আস্তে ঘষলে এই মাছের শরীর থেকে যে ময়লাটা আছে, এটা কালচে ভাবটা আছে, এটা দূর হয়ে যাবে। আপনারা স্টিলের সেই জালিটা ইউজও করতে পারেন অথবা প্লাস্টিকের অন্য কোনো যেই ফোম আছে সেটাও ইউজ করতে পারেন। আর যে কোনো খসখসে জাতীয় জিনিস সেটাও আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছটা কীরকম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আসলে ওই পেঁপের যেই ব্লেন্ডার যেটা যে ইয়েটা আছে, এক্সট্রাক্টটা আছে, সেটা আপনাদেরকে হয়তো আমি দেখাতে পারিনি, কারণ এই ভিডিওটা আমি করেছিলাম অনেক আগে, আর এখন আমি সেটা ভয়েস ওভার দিয়ে আপনাদের মাঝখানে আমি বিষয়টা শেয়ার করলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক যে কি পরিমাণ পরিষ্কার হচ্ছে, একদম মনে হচ্ছে যে একটা পাবদা মাছ, মানে বোয়াল মাছ, সেটাকে চেনার কোনো উপায় নেই, একদম চকচকে পরিষ্কার হয়ে গেছে। তো আপনারা বোয়াল মাছ অথবা শিং মাছ এই জাতীয় যে কোনো cat fish টাইপের যে সকল মাছ আছে যেগুলির উপরে আবরণটা একটু কালচে থাকে, তো এই মাছগুলিকে আপনারা চাইলে এইভাবে পেঁপের কষ দিয়ে অথবা পেঁপের যে উপরের যে আবরণটা আছে, খোলসটা আছে, এটা এটার মানে মিশ্রণ দিয়ে ব্লেন্ডার করে এটা দিয়ে আপনারা এই মাছকে সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। এবং এটা খুবই সহজ, আপনারা এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।
তো দর্শক দেখতেছেন যে আমার মাছটা একদমই পরিষ্কার হয়ে গেল। আর এই মাছটা প্রায় সাড়ে তিন থেকে চার কেজি ওয়েট। এই মাছটাকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করেছি। এখন এই মাছটাকে কাটা হবে। তো ঠিক আছে, এরকম ভালো এবং সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার শেয়ার দিবেন, লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।